বুঝলে রিপোর্টিং ভাই।
তাড়াতাড়ি হাত বার করি বাবা।
কাঁচি নিয়ে আসছে, কাঁচি কাঁচি।
হ্যাঁ বললা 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 ভিনুল, এই তো এখনই পুরো ধোঁয়া বেরোচ্ছিল, ব্রেক জাম হয়ে গেছে, পুরা গ্রাম উঠে আসবে এখন।
জানলা জন্য কি?
আরে এটা তো ওরা আতঙ্ক করবে না,
আসলো না, ট্রেনের লোক তো আসলো।
ওই যে ওগুলা হুলু হুলু গুলা
হ্যাঁ।
কয়েকটা দৌড়ায় চলে গেছে ওইদিকে, ওইদিকে চলে গেছে। বাচ্চা বচ্চা নিয়ে।
ফালায় ছড়ায়, একটা বাচ্চাকে কোলের থেকে ফালাইতে ফালাইতে একটাকে উঠায় দিল।
হ্যাঁ,
যে কত রিপোর্ট হয়েছে
আমি ফট করে চমকাইছিলাম যখন পুরা আওয়াজটা ওদিক থেকে আসলো না, আমি হ্যাঁ লাগতে পারে না হঠাৎ করে,
না, অনেকক্ষণ থেকে ধোয়াচ্ছিল না, গন্ধ করতেছিল।
তারপরে ঠিক হলো।
কে বকা
আর লুলুগুলা নামে কেমন করতেছিল দেখছিলা, কেমন করতেছিল দেখো না, মনে হয় তুমি কয়েকজন নামছে নিচে আর কয়েকজন ওখানে আটকে ছিল।
দেখছি দেখছি।
এখান থেকে কয়েকটা, একটা কোলে একটা হাতে না নিচে, একটা বাম্পার মধ্যে বাচ্চা ঝুলে রাখছে, কয়েকজন আটকে গেছে, তাড়াতাড়ি না তাড়াতাড়ি নাম, কয়েকজন ওইদিকে চলে গেছে, ওইদিকে।
হ্যাঁ, আরে ওটা ওদের ই ছিল, আমাদেরকে সবাইকে নামাই দিয়ে ওরা উঠবে।
আরে এরকম টাইমে না, এটা প্যানিক মুভমেন্ট না, অনেকের অনেক কিছু লস হয়ে যায় এই টাইমে। কে কি সাইডে বেরাবে।
এই দেখো কত, ওই যে এইখানে হাওয়াই দিচ্ছে বলে।
হ্যাঁ জান বাঁচাবে না। দুই একজনকে দেখলাম যে এরকম ইমার্জেন্সি গেট দিয়ে কয়েকটা ছেলে বেরালো লাফায় লাফায়,
ফোন বাইরে না, একদম ফোন বাইরে না।
ফোন বাইরে নিচ্ছে। ওই যে দেখো এখনো দৌড়াচ্ছে, ওদের আতঙ্ক এখনো কমে নাই।
এই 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 মালগুলো, এই মালগুলো,
দেখো দেখো এইগুলো, এগুলো দেখো দেখো
হ্যাঁ,
এই মালগুলো
এখনো দৌড়াচ্ছে। ওই দেখো ওই দেখো ওই যে ওই যে,
আসলে রোহিঙ্গা কি?
হ্যাঁ সব উঠলো বললো ওখান থেকে।
হ্যাঁ, পালাইছে ওখান থেকে কোনো জায়গা থেকে।
দেখো এক একটা দেখো প্যান্টও পরে না ভগবান, আর এদের জীবনে ভয়,
এগুলো রোহিঙ্গা তো এগুলা। এ কিছু নাই তো, চাল নাই, ছিল নাই, কিছু নাই।
প্যান্ট পরে নাই বাচ্চাটা, ওর জীবনে ভয়।
দেখো ওই মেয়েটা মোবাইল দিয়ে করছে, ওই মেয়েটা মাঠের থেকে মোবাইলে।
হ্যাঁ
এইটার জন্য ট্রেনটা থামছিল।
হ্যাঁ, সবাই ডাক, সবাইকে ডাক।
দূরে কি করে খবর পেয়ে গেল এত
না, আওয়াজ হলো না একটা, খুব জোরে আওয়াজ হলো না, সবাই হাল্লা চিল্লি করলো, আওয়াজটা গেছে অনেক দূর গেছে।
সবাই গেছে, এত হাল্লা হয়েছে।
আওয়াজ।
আর এই যে মোবাইল আছে, একজন করছে, একজন থেকে 10 জন, 10 জন থেকে 100 জন।
অনেক লোক আসলো তো, অনেক লোক ওদিক থেকে ওদিক থেকে অনেক লোক আসলো।
এত লোকের চিৎকারে না আসলে খালি মাঠ না, আওয়াজটা অনেক দূর চলে গেছে।
হুম।
এই সুযোগে যা কেস করার একদম ভালো কেস করে দিল।
হ্যালো। হুম।
এই যে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে যে একটা লোক আছে দাড়ি বড় বড়, ওই লোকটা সেই চিৎকার করতেছিল।
হুম। চিৎকার করতেছিল ওই তো, ওই তো, আরে দেখে বলছে না, রোহিঙ্গা গুলা, এরা রোহিঙ্গা গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চাকে নামায় ফেলে দিল, আরেকটাকে কোলে নিল, ওইটাকেও ফেলে দিল।
ওই যে কয়েকটা দৌড়ায় গেল সামনে, দেখলা ওইগুলা।
হ্যাঁ, কি অবস্থা!
এটা তো বললাম, খাওয়ার নাই কিছু, থাকার নাই জায়গা, ওরই আবার জীবনের ভয়। হ্যাঁ, জয়মা বললা কিছু দেখাইলি, যাক।
কয়, গাড়ি খালি, গাড়ি খালি, গাড়ি খালি।
গাড়ি খালি কে ও বলতেছে, কে ও বলতেছে, হে কে ও,
হ্যাঁ,
আবার নামটা মুখতে
ও কে ও গাড়ি খালি গাড়ি খালি বলতেছে যে।
কি দিচ্ছে? জল দিচ্ছে নাকি?
না,
হাওয়াটা ছাড়ছে, হাওয়াটা।
হাওয়া হাওয়া।
এয়ারটেল জন্য।
হাওয়া। হুম।
আরে এয়ারটেল হয় না,
এয়ার টাইট করে ব্রেকটা করে না, এয়ারটা পুরোটা ছেড়ে দিচ্ছে, তাহলে ব্রেকটা রিলিজ হয়ে যায়,
বলো। এই তোমার দিনাজপুরে আগে।
ছেড়ে দিবে এখন।
হ্যাঁ, ট্রেন লেট হবে। আর বিরিয়ানি নিয়ে এলাম, বিরিয়ানি আছে।
দেখো কয়েকজন জুতাই ফেলে দিছে ভয়ে। প্রসেনজিতের সেই আফসোস।
তোমার তো দেখি কম ইয়ে না ও, বাপ রে বাপ।
কিছুই করতে।
এই তো এতক্ষণে গোল্লা গোল্লা খাবো না।
হুম।